আশ্চর্য হয়ে গেলাম ওই ভিডিও দেখার পর, আশ্চর্য হয়ে গেলাম ওই ঘটনা শোনার পর, আপনিও আশ্চর্য হয়ে যাবেন। সাম্প্রতিক সময়ে ফেসবুকে একটা ভিডিও ভাইরাল হয়, যেখানে আমরা দেখতে পাই একটি স্কুল থেকে কিছু মেয়ে শিক্ষার্থী বের হচ্ছে। আপনি কি লক্ষ্য করেছেন? কারো মাথায় চুল নাই, সবাই টাক। মজার বিষয় হচ্ছে মেয়ে শিক্ষার্থীগুলার পিছু পিছু একটা ভদ্র মহিলা বের হয়, যার কোলে একটি বাবু আছে। আপনি লক্ষ্য করেন তার মাথায়ও কিন্তু চুল নাই। তিনি হচ্ছে ওই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষিকা। অবাক হচ্ছেন কেন সবাই গণহারে টাক হয়ে গেল? এই টাক হওয়ার পেছনে এমন একটি ঘটনা আছে, যে ঘটনা শুনলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। একটা মেয়ে শিক্ষার্থীর জন্য, বান্ধবী বান্ধবীর জন্য স্যাক্রিফাইস, সহপাঠী সহপাঠীর জন্য স্যাক্রিফাইস, ও স্কুলের প্রত্যেকটা শিক্ষার্থী একটা শিক্ষার্থীর জন্য স্যাক্রিফাইস, শিক্ষিকা ছাত্রীর জন্য স্যাক্রিফাইস। যে ভিডিও, যে ঘটনা শোস্যাল মিডিয়াতে প্রশংসায় ভাসতেছে একটা মেয়ে শিক্ষার্থীর জন্য, যে মেয়ে শিক্ষার্থী যার কারণে তার মাথার চুলগুলোকে ফেলে দেওয়া হয়েছে। দীর্ঘদিন সেই মেয়েটি স্কুলে আসে না। কেন আসে না? কারণটা যখন জানতে গেল, মেয়েটির বাড়িতে খোঁজ নিতে গেল, তখন সবাই অবাক হয়ে গেল। মেয়েটি লজ্জায় স্কুলে আসে না, কারণ তার মাথায় চুল নাই। সে ন্যাড়ো। সে মনে করেছিল তাকে নিয়ে তার স্কুলের সহপাঠীরা, অন্যান্য ক্লাসের শিক্ষার্থীরা হাসাহাসি করবে, এই জন্য সে স্কুলে আসে না। ওই মেয়ে তার মা বাবাকে বলল, মা বাবা আমি স্কুলে যাব না, আমার মাথায় চুল নাই, সবাই আমাকে নিয়ে হাসাহাসি করবে, ঠাট্টা করবে, মস্করা করবে। মেয়েটির মা বাবা ওই স্কুলের শিক্ষিকা শিক্ষকের কাছে জানালো যে এই কারণে সে স্কুলে যাচ্ছে না। ওই প্রতিষ্ঠানের কর্তৃপক্ষ, শিক্ষক শিক্ষিকা এবং অন্যান্য ক্লাসের শিক্ষার্থীরা এবং তার সহপাঠীরা এমন একটি সিদ্ধান্ত নিয়েছে যা প্রশংসার দাবিদার। সত্যি ভাই, আমি নিজে আশ্চর্য হয়েছি। মানে গণহারে সবাই টাক হয়ে গেছে, যাতে করে ওই মেয়েটা আর লজ্জা না পায়, সে যেন অস্বস্তি বোধ না করে, সে যেন মনে না করে শুধু পুরো স্কুল জুড়ে আমি টাক, তাকে নিয়ে যেন কেউ হাসাহাসি না করে। স্কুল থেকে সিদ্ধান্ত দেওয়া হয়েছে বাধ্যতামূলক সবার মাথার চুল ফেলতে হবে, যাতে করে তার কাছে খারাপ না লাগে যে আমার মাথায় চুল নাই আর সবার মাথায় চুল আছে, যাতে করে তাকে নিয়ে কেউ হাসাহাসি না করে, ঠাট্টা না করে, মস্করা না করে।
শুধু শিক্ষার্থীদের মাথার চুল ফেলে দিয়েছে তা নয়, প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকার মাথার চুল ফেলে দেওয়া হয়েছে। কি বুঝলেন? এমন একটি ঘটনা, যে ঘটনার মাধ্যমে একটি মানবিক দৃশ্য ফুটে উঠেছে, একটি সহানুভূতা ফুটে উঠেছে। এমন স্যাক্রিফাইস আমার আপনার পক্ষে সম্ভব না। কারো যদি কিছু হয়, তার মাথার চুল ফেলে দিয়েছে, আমি করে ফেলবো, এমন শিক্ষক শিক্ষিকাও খুব কম, এমন বন্ধু বান্ধবও কম, এমন সহপাঠীরাও কম। বুঝতে পেরেছেন? তো যাই হোক, আপনার কাছে কেমন লেগেছে সম্পূর্ণ ঘটনা শোনার পর অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।